মাধববাড়ি ও দশরামপাড়া থেকে প্রদ্যুৎ কিশোরের উত্থান থেকে শুরু করে জঙ্গিদের অস্ত্রবিরতি ঘোষণার মধ্য দিয়ে বিজেপির জনজাতি মোর্চার উপর আছড়ে পড়ল প্রদ্যুতের ধস। আর তাতেই ধসের চাপায় অস্তিত্ব বিপন্ন জনজাতি নেতা রেবতী, রামপদ, বিদ্যুৎ, বিপিনদের। পাহাড়ে প্রদ্যুৎ কিশোরের রাজনৈতিক উত্তাপে ঝলসে গিয়েছে বিজেপির জনজাতি মোর্চা। প্রদ্যুতময় পাহাড়ে এখন জনজাতিদের ধ্রুবতারা আত্মসমর্পণকারী জঙ্গি নেতা বিশ্বমোহন প্রসেনজিৎরা। তার জন্য অবশ্যই দায়ী ভারতীয় জনতা পার্টির দিল্লির নেতৃত্ব। তবে দায় এড়াতে পারবেন না রাজ্যের নেতারাও, কেননা তারা তো দিল্লির নেতাদের বোঝাতেই পারেননি প্রদ্যুতের হাত শক্ত করলে পাহাড়ে খড়কুটোর মতো উড়ে যাবে জনজাতি মোর্চার মুখগুলি। নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিপ্লব কুমার দেবের হাত ধরে পাহাড় রাজনীতিতে প্রদ্যুৎ কিশোরের উত্থানের প্রভাবে সমতলেও ধাক্কা লাগবে ভাজপা শিবিরে। দিল্লির নেতাদের প্রদ্যুৎ সহ জঙ্গিদের তোষণ কোনোভাবেই মেনে নেবে না সমতলের বাঙালিরা। ইতিমধ্যে গোটা রাজ্যে বাঙালি জনজাতিদের মধ্যে মানসিকভাবে ব্যাপক ফারাক তৈরি করে দিয়েছেন মোদী শাহের মহারাজা প্রদ্যুৎ। বাঙালি জাতির উপর সংঘটিত অত্যাচারের কোনো বিচার পায়নি তারা। গত 12ই জুলাইয়ের গন্ডাছড়ার ঘটনায় ক্ষতিগ্রস্ত বাঙালিদের সঙ্গে প্রশাসনের তামাশার বিষয়টি অমানবিকতার পর্যায়ে পৌঁছে গিয়েছে। রাজ্যের বৃহৎ জনগোষ্ঠীর বাঙালি কোনোভাবেই ভোট বাজারে বিজেপিকে ছেড়ে কথা বলবে না। তখন পাহাড় সমতল উভয় ক্ষেত্রেই কম্পিত হয়ে উঠবে পদ্মবন। রাজনীতিক বিশ্লেষকদের ভাষায়, পাহাড়ে কমিউনিস্টদের আটকাতে গিয়ে প্রদ্যুৎ কিশোরকে ধন্বন্তরী হিসেবে ব্যবহার করেছেন দিল্লির নেতৃত্ব। তৎসঙ্গে সমতলে ত্রিপুরায় নিজেদের পায়ের নিচের মাটিও সরিয়ে দিয়েছেন। এটা ভাজপার দিল্লির নেতৃত্ব বুঝতে না পারলেও স্থানীয় নেতৃত্ব বুঝতে পেরেছেন, কিন্তু তাদের কিছু করার নেই। বিজেপির অন্দরমহলের খবর, কুশাভাউ ভবনের জনজাতি নেতারা গোটা পরিস্থিতি দিল্লির নেতাদের বারবার বোঝানোর চেষ্টা নাকি করেছেন, কিন্তু দিল্লির নেতৃত্ব তাদের কথা কর্ণপাত করেননি। মোদী শাহরা এখন প্রদ্যুৎ টনিকে হাবুডুবু খাচ্ছেন, কাউর কথা ধরছেন না। এটাই এখন ভাজপার বড় আতঙ্ক। প্রদ্যুৎ কিশোরকে পাহাড় রাজনীতির সম্রাট করতে গিয়ে পাহাড়ে কোলে থাকা নিজেদের সন্তানদের সঙ্গে অবিচার করছেন বিজেপির হিন্দি বলয়ের নেতাবাবুরা। একই সঙ্গে রাজ্যের বৃহৎ জনগোষ্ঠী বাঙালিদের ভাবাবেগ নিয়েও খেলা করছেন মোদী, শাহ, নাড্ডা বাহিনী। এই অঙ্ক আগামী দিনে যে মারাত্মক বিপদ ডেকে আনবে রাজ্য বিজেপির জন্য, এটা বলার অপেক্ষা রাখে না।
স্বর্ণকমল জুয়েলার্স নিয়ে এসেছে শারদার্ঘ অফার, 30th September থেকে 10th October 2024। সোনা এবং হীরের গয়নার উপর পান দুর্গাপুজোয় আকর্ষণীয় অফার। 100% ছাড় হীরের, 25% ছাড় সোনার গয়নার মজুরিতে। মেগা লাকি ড্রতে 30 গ্রাম সোনার গয়নার সাথে প্রতিদিন লাকি ড্রতে তিনটি হোম অ্যাপ্লায়েন্সেস। প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত উপহার আর পুরনো গয়নার এক্সচেঞ্জের সুবিধেও আছে। Terms and conditions apply.
Bureau Report, JM 24 News.